Agartala মহাকরণে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার কৃষিমন্ত্রী রতন লাল নাথ জানিয়েছেন, 2030 সালের মধ্যে ত্রিপুরাকে আলু ও আলু বীজ উৎপাদনে স্বনির্ভর করার লক্ষ্যে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর একাধিক পদক্ষেপ নিয়েছে। এর অংশ হিসেবে পেরুর ইন্টারন্যাশনাল পটেটো সেন্টারের সঙ্গে চুক্তি করা হয়েছে।
এবং দেখা যায় এটা খাওয়ার জন্য সুবিধাজনক না, আঠালো জাতীয় টিপিএস আলুটা, এবং বিভিন্ন রঙের, বিভিন্ন আকৃতি, বিভিন্ন প্রকৃতি, সেই জন্য মার্কেটে ভালো চলতো না। সেজন্য বহির্রাজ্য থেকে আমাদের রাজ্যের আলু যে ডিমান্ড, এটা মেটাতো। আমরা আমাদের সরকার আসার পর আমরা 2023 থেকে 22-23 আমরা একটা নতুন পদ্ধতি চালু করেছি। কি? Apical rooted cutting. এটা হলো এপিক্যাল রুটেড কাটিং, মানে এআরসি পদ্ধতি। এই পদ্ধতিটা কি? এটা আমরা দক্ষিণ আমেরিকার পেরুর সাথে লিমা পেরু শহর দেশের লিমার একটা জায়গা,
তিনি আগরতলা ইন্টারন্যাশনাল পটেটো সেন্টারের ডিরেক্টর জেনারেল সাইমন হেক ও কান্ট্রি ম্যানেজার নীরজ শর্মার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা জানালেন। মন্ত্রী রতন লাল নাথ আরও জানান, বর্তমানে ত্রিপুরায় 23,746 জন আলু চাষি রয়েছেন এবং 47,637 জন কানি জমিতে, অর্থাৎ প্রায় 7,622 হেক্টর জমিতে আলু চাষ হচ্ছে। তিনি বলেন,
সেই জায়গার সাথে আমরা কোলাবোরেশন করে আমরা এটা শুরু করেছি। আমরা RKBY থেকে আমরা 5 কোটি টাকা এনেছি দেশে। এনে এই যে পেরুর সাথে হেডকোয়ার্টার যেটা আলুর পোটাটো সেন্টার, যেটা আন্তর্জাতিক পোটাটো সেন্টার, তাদের সাথে আমরা একটা চুক্তি করি। তোমরা আমাদের কি দেবে? টেকনোলজি সাপোর্ট দেবে, আমাদের ক্যাপাসিটি বিল্ডিং করে দেবে, আমাদের রিসার্চ করে বুঝিয়ে দেবে, আমাদের সার্টিফিকেশনের জন্য সাহায্য করবে, যাতে আমরা আলু প্রোডাকশন করে বহিরাজ্য পাঠাতে পারি, বিক্রি করতে পারি, আমাদের রাজ্যের আয় হবে। এবং চিপস, আলু চিপসের প্রসেসিং সেন্টার যাতে আমরা করতে পারি, সেজন্য আমরা 2023 থেকে শুরু করেছি। এটা প্রথম বছর।
কিন্তু এর গুণগত মানের কোনো নিশ্চয়তা ছিল না, উৎস ছিল অনির্দিষ্ট এবং উৎপাদনও হতো খুবই কম। পরে ত্রিপুরায় ট্রু পটেটো সিডস TPS চালু করা হয়, তবে এটি ব্যয়বহুল এবং দক্ষ শ্রমিক প্রয়োজন। ত্রিপুরা নাগিছড়া গবেষণা কেন্দ্র ছাড়া এর উৎপাদন সম্ভব ছিল না এবং উৎপাদনও তেমন বড়সড় ছিল না। বর্তমানে ত্রিপুরায় আলু উৎপাদন হচ্ছে 1.46 লক্ষ মেট্রিক টন, যেখানে চাহিদা 1.55 লক্ষ মেট্রিক টন। ফলে ঘাটতি পূরণের জন্য বাইরের রাজ্য থেকে আলু আমদানি করতে হতো। বিজেপি সরকার আসার পর 2022-23 অর্থ বছর থেকে নতুন পদ্ধতি এপিক্যাল রুটেড কাটিং ERC চালু করা হয়। কেন্দ্রীয় রাষ্ট্রীয় কৃষি বীমা যোজনা RKVY থেকে 5 কোটি টাকা বরাদ্দ নিয়ে ত্রিপুরা সরকার পেরুর ইন্টারন্যাশনাল পটেটো সেন্টারের সঙ্গে প্রযুক্তি সহায়তা, দক্ষতা বৃদ্ধি, গবেষণা, সার্টিফিকেশন, বাইরে রপ্তানি এবং আলু চিপস প্রসেসিং সেন্টার স্থাপনের জন্য চুক্তি হয়েছে। 2023 সাল থেকে প্রকল্প চালু হয়। প্রথম বছরে 104 জন চাষিকে বীজ ও চারাগাছ দেওয়া হয়েছিল। 2024 সালে 402 জন চাষিকে দেওয়া হয়েছে, আর এখন 4000 জন চাষি এর সুবিধা পাবেন। সাইমন হেক স্বীকার করেছেন, তিনি ভারতের কোথাও এভাবে আলু উৎপাদন দেখেননি। আগে যেখানে হেক্টর প্রতি উৎপাদন ছিল 19.16 মেট্রিক টন, এখন তা বেড়ে হয়েছে 62.50 মেট্রিক টন, যার রেকর্ড। 2028-29 অর্থ বছরের মধ্যে ত্রিপুরা আলুর বীজে স্বনির্ভর হবে এবং 2029-30 সালের মধ্যে সম্পূর্ণভাবে আলু উৎপাদনের স্বনির্ভর হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।